একটি দুর্ঘটনা যা সারা জীবনের কান্না, এই বাক্যের যেন বাস্তব চিত্র এই পরিবার। মাইক্রোবাসে করে পুরো পরিবার বেরিয়েছিল ঈদের আনন্দ ভাগ করে নিতে। পরিবারের সঙ্গে কিছু সুখের সময় কাটানোর আশায় হাসি মুখে বাড়ি ছেড়েছিল কক্সবাজারের উদ্দেশ্যে। হয়তো ভেবেছেন সেখানে ভাসবেন আনন্দের জোয়ারে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আনন্দের যাত্রা পাঠিয়ে দিল চিরনিদ্রায়। এক ভয়ঙ্কর সংঘর্ষে থেমে গেল একটি পরিবারের গল্প। মহাসড়কে রচিত হলো এক রক্তাক্ত দৃশ্যপট। স্বজনরা ভাসলেন শোকের সাগরে। আর কোনো ফোন কল আসবে না, ঈদের দিন আর কেউ অপেক্ষা করবে না, কারণ পরিবারটির আর কেউই এখন বেঁচে রইল না। মা, বাবা, সন্তান সহ মারা গেল একই পরিবারের ছয়জন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বলছি চট্টগ্রামের লোহাগড়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকায় ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনার কথা, যেখানে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসটি। ঘটনাস্থলেই প্রাণ হারান এই পরিবারের পাঁচ সদস্য। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল তাদের বড় মেয়ে তাসনিয়া ইসলাম প্রেমাকে, কিন্তু শুক্রবার সকালে তিনিও চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপর আর এই পরিবারে কেউই বেঁচে রইলেন না। একসঙ্গে ছয়জন স্বজনকে হারিয়ে এখন তাদের গ্রামে শুধুই কান্না। হাসি মুখে যারা বেরিয়েছিলেন আনন্দযাত্রায়, আর ফিরলেন লাশ হয়ে। ওই একই দুর্ঘটনায় নিহত হয়েছেন আরেক পরিবারের তিনজন। সাত বছরের শিশু আরাধ্য বিশ্বাস একাই বেঁচে আছেন। হাসপাতালে শুয়ে শুধু কাঁদছে, খুঁজছে মা বাবাকে, অথচ কেউ তাকে বলতেও পারছে না তারা আর ফিরে আসবে না। সেদিনই মারা যান তার বাবা মা। আহত হয়েছেন মামা দুর্জয় মণ্ডল। বর্তমানে আরাধ্যকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। আর তার বাবা মায়ের দাহ সম্পন্ন হয়েছে ঝিনাইদহের বোরালিয়া গ্রামে। কিন্তু কে জানত একটি দুর্ঘটনা কেড়ে নিবে এতগুলো প্রাণ। News desk, R T V.